কেজরিওয়াল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মোদি তোমার স্বৈরতন্ত্র মানছি না, মানছি না, মানছি না। আরে মোদি তোমার স্বৈরতন্ত্র মানছি না, মানবো না।
দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার এর প্রতিবাদে পশ্চিমবঙ্গ শাখা আম আদমি পার্টির তরফ থেকে হাওড়া ময়দানে বিক্ষোভ কর্মসূচি কেন্দ্রীয় সরকারের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে। এই বিক্ষোভ চলাকালীন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করা হয়। আম আদমি পার্টি হাওড়া জেলার সভাপতি অর্ণব মৈত্র সাংবাদিকদের জানান, অগণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে অরবিন্দ কেজরিওয়ালকে জেলে ভরে তার কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে, তার জন্যই আজকের এই বিক্ষোভ।
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে, যেভাবে অগণতান্ত্রিক পদ্ধতিতে কেন্দ্রীয় সরকার অরবিন্দ কেজরিওয়ালকে জেলে ঢুকিয়ে ষড়যন্ত্র করেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের বিক্ষোভ প্রদর্শন।
কি করলেন এখানে তো দেখা গেলো কুশপুতুল দাও করলেন, কার কুশপুতুল ছিল?
অতি অবশ্যই আমাদের দেশে একমাত্র যে একনায়ক আছে, যে জুমলাবাজ আছে, তার কুশপুতুল দাহ করা হয়েছে।
কিন্তু সেটা দেখা যাচ্ছে বারবার আপনারা পোড়ানোর চেষ্টা করলেও পুরো
না না, পুড়ছে তো, সেটা আপনি দেখতে পাননি হয়তো, ওখানে পুড়ছে, ওখানে পোড়ানো হচ্ছে এবং পুরো প্রসেসটা কমপ্লিট হয়নি, যেহেতু আপনারা আগে বাইকটা চাইলে চেনে দিতে এলাম।
মূল তো আজকে আপনাদের এই যে এজিটেশন কেন স্যার?
ওই যে বললাম, অগণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে অরবিন্দ কেজরিওয়ালকে জেলে ভরে তার কণ্ঠরোধ করবার চেষ্টা করা হচ্ছে, তার জন্যই অ্যাজিটেশন।
আপনাদের দাবি কি আছে? দাবি?
আমাদের দাবি হচ্ছে, যেভাবে আজকে ইডি এবং সিবিআইকে ব্যবহার করে আম আদমি পার্টির নেতাদেরকে জেলে ভরেছে এবং দু বছর তদন্ত চলবার পরও আজ অবধি আটানা পয়সা উদ্ধার করতে পারেনি, তারপরও আজকে ঠিক ভোটের মুখে যাতে অরবিন্দ কেজরিওয়াল লোকসভায় ক্যাম্পেন না করতে পারে সেই জন্য তাকে জেলে ভরা হয়েছে, তার বিরুদ্ধে আমাদের বিক্ষোভ প্রদর্শন এবং আমাদের দাবি যে অতি অবশ্যই খুব জলদি অরবিন্দ কেজরিওয়ালকে রেহা করতে হবে।